মেগাস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস এই জুটির আবারও ছবি আসতেছে। কবে আসবে, কোন পিলে আসবে, সাংবাদিকরা ঘিরে ধরছে, এই প্রশ্নের অ্যান্সার দিচ্ছে ঢালিউড কুইন অপু বিশ্বাস। সেই বিষয়ে আপনাদের বিস্তারিত কথা বলবো। তার আগে আপনাদের দায়িত্ব কি, ভিডিওটা পুরো শেয়ার করে দেন। আজকে ডিটেলসে কথা বলবো যে শাকিব খান অপু বিশ্বাসের ছবি আসা দরকার না, কিভাবে আসলে ভালো হবে, সেই বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। রেডি তো? শেয়ার করুন দোমাইয়া। সাংবাদিকরা জিজ্ঞাসা করছে ঢালিউড কুইন এবং মেগাস্টার শাকিব খান এই জুটির ছবি আসতেছে কবে, এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনার তুঙ্গে চলতেছে। শাকিব খান নিয়ে অপু বিশ্বাস কি বলছে এবং ওভারঅল ছবি কি করবে অপু বিশ্বাস, না পরিচালক পাইছে না প্রযোজক পাইছে, সেই বিষয়ে আপনাদের সাথে ডিটেলসে কথা বলবো। কেননা এখন অপু বিশ্বাসের ফিটনেস ফিটনেস দেখেই সাংবাদিকরা তারা টাস্কি টাস্কি খাইয়ে গেছে যে অপু বিশ্বাস আপনি শাকিব খানের চেয়ে ফিট হয়ে গেছেন, কয়েকদিন আগে কি ছিলেন আর এখন কি হয়ে গেলেন, মানে এইটা ভাবুন, অনুধাবন করুন। এই কথা বলার পর অপু বিশ্বাস হেসে গেছে। যাই হোক, এই কথা আস্তে আস্তে আপনাদের সাথে ডিটেলসে কথা বলবো। কিন্তু এই যে অপু বিশ্বাস এবং মেগাস্টার শাকিব খান, বাংলার যুবরাজ, বাংলার আইকনিক মেগাস্টার, তার সাথে এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস দুটি বাধা নিয়ে যে সোশ্যাল মিডিয়ায় রটানো রটান এসছে, এই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। কেননা শাকিব খান অপু বিশ্বাস অনেকদিন অনেকদিন ধরে চাইতেছিল অপু বিশ্বাস এবং শাকিব খানের অনেক ভক্তরাও চাইতেছে, বা মহিলা ভক্তরা বিশেষ করে আগে যারা পনেরো বছর দশ বছর আগে যারা ছিল তারাও চাইতেছে শাকিব খান এবং অপু বিশ্বাসের ছবি চাই আমরা। কিন্তু সেই প্রশ্নটাই জিজ্ঞাসা সাংবাদিকরা, কিন্তু অপু বিশ্বাস সুন্দরভাবে অ্যান্সার দিচ্ছে যে আমি এবং শাকিব খান, শাকিব খান যে পর্যায়ে গেছে, আমি এতগুলো ছবি করার পরও তাই নিয়ে কথা বলার আমার যোগ্যতা নাই। একজন সম্মানীয় লোক একজন সম্মান দিচ্ছে, এটা হচ্ছে মূল কথা। যেরকম শাকিব খান সালমান শাহের সম্মান দিচ্ছে, ওই মুভমেন্টগুলোই আমাদের কাছে মনে হয়েছিল। যাই হোক, শাকিব খান আর সালমান শাহ আলাদা জিনিস, আর অপু বিশ্বাস আর শাকিব খান আলাদা জিনিস, সেটা পরের কথা। কিন্তু এই যে সুন্দর কথাগুলো আমাদের কাছে ভালো লাগছে, একজন শাকিব ভক্ত হিসেবেও ভালো লাগছে, কেননা এই দুটি ছবি দেখেই আমরা বড় হয়েছি। যাই হোক, তারপর আমরা বলি যে অপু বিশ্বাস বলছে যে দেখেন, একটা ছবি যদি করতে হয় প্রযোজক তো লাগবে, একটা প্রযোজক অ্যারেঞ্জমেন্ট করতে হবে, একটা গল্প রেডি করতে হবে, আমাদের দুইজনের সাথে যাইতে হবে, মানে ওভারঅল মিলিয়ে সব কিছু যদি মিলেমিশে ঝালমুড়ি হয়ে যায় তখনই আমরা কাজ করতে পারবো। এটা হচ্ছে অপু বিশ্বাস এর কথা। আরও অনেক কথা বলছে যে আমরা চাই, ভক্তরাও চাইতেছে, এটা স্বাভাবিক যে শাকিব খান অপু বিশ্বাসের জুটি যারা দেখে আসছে, যারা শাকিব খানের মেইন ভক্ত, দুই হাজার ছয় থেকে অনেকেই ভক্ত হয়েছে, ছয় থেকে আমি ধরো চাই ওই যে খুনি শিকদার পিছে, তারপরও দুই হাজার ছয় থেকে তার উত্থানটা অন্যরকম ভাবে, সেই উত্থান থেকেই যারা আমরা ছবি দেখতেছি তাদের ভুলতে পারবো না। সবাই চায় শাকিব খান অপু বিশ্বাসের ছবি হোক, কিন্তু আমি এবার যদি সিনেমা হলে যাই আমি জিজ্ঞেস করবো যে শাকিব খান অপু বিশ্বাসের ছবি আপনারা কি দেখতে চান এই জুটি, সেটা কি বলে সেই কমেন্টটা আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন এবং শাকিব খান অপু বিশ্বাসের ছবি আসলে কেমন হবে সেটাও আপনারা জানাইতে পারেন। ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং মেগাস্টার শাকিব খান। যদিও আমি অপু বিশ্বাসকে বলতে চাই যে আপনি আরও ফিটনেস তৈরি করেন, আরও নতুনত্ব আনেন, তারপরে আপনি গ্রুম করেন কিছু, মানে আপনি ক্যারেক্টার নিয়ে নতুন, যেন শাকিব খান আমেরিকায় দুই বছর থাকার সময় সে নতুনভাবে প্রেজেন্ট করছে, অন্যরকমভাবে তার প্রেজেন্টেশন করছে, ওইরকমভাবে আপনার অভিনয় শিখতে হবে। এখন এখন আবার নতুন করে শিখতে হবে। যেরকম শাকিব খান শিখে প্রিয়তমা থেকে তার উত্থান হয়েছে, সব কিছু দেখে, সব দেশের ছবি দেখে তার ধারণাটা নিয়ে আবার শুরু করছে। এই ধারণা যদি আপনি নিতে পারেন তাহলে আমরা ভালো কিছু পাবো আপনার এবং ঢালিউড বাদশা মেগাস্টার সাথে ছবি যদি এরকমভাবে আসতে পারেন। তা না হলে আসার জন্য আসা সেটা হবে না, আর এটা মেনেও নেবে না দর্শকরা। আগে নিজেকে আরও পরিবর্তন করুন, আরও সুন্দরভাবে আপনি প্রেজেন্টেশন করেন, আরও ফিটনেস, আরও যা যা লাগে অভিনয় স্কিল আরও বাড়াইতে হবে। কেননা মেগাস্টার শাকিব খান এখন অন্য উচ্চতায় চলে গেছে, এই উচ্চতাকে মানে ছাড়িয়ে গেছে, ক্যামেরায় আসে না উচ্চতা, এত দূর চলে গেছে আমাদের মেগাস্টার শাকিব খান। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগছে তো অপু বিশ্বাস শাকিব খানের জুটি কি আপনারা চান সেটা কমেন্টে জানান। আমরা আশা করি আপনাদের কাছ থেকে ভালো খবর, ভালো আপডেট পাবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। খেলা হবে অন্য লেভেল, অন্য উচ্চতায়। এটাকেই ঢালিউড কুইন অপু বিশ্বাসের জুটি এবং মেগাস্টার শাকিব খানের ভালোবাসার বন্ধন, তাদের ফ্যামিলিটা অসাধারণ সুন্দর। তারা ছবি করলেও অনেক ভক্তরা চায়, কিন্তু আমি যে কথাগুলো বলছি ওই কাজটা করলেই অপু বিশ্বাস আগাতে পারবে, আর নয় আজীবনের মতন পিছিয়ে যাবে, আর কোনোদিন শাকিব খানের সাথে কাজ হবে না, কেননা স্কিল বাড়াইতে হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।